কি বলবো বলুন তো ভীষণ খুশি ভীষণ আনন্দিত নতুন একটা জায়গায় আসছি আশা করি আহ যে সুযোগটা আমাকে দিদি দিয়েছেন যে বিশ্বাসটা দিদি আমার উপরে রেখেছেন আমি তার সৎ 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 ব্যবহার করতে পারবো বলছি রচনা ব্যানার্জি তো টিভির পর্দায় যেভাবে কাঁপিয়ে গেছে মানে কাঁপাচ্ছেন সেইভাবে কি রাজনীতির ময়দানেও কাঁপাবেন মানে এটা রচনা ব্যানার্জি হিসেবে কতটা আপনি দেখা যাক না প্রচার শুরু হোক না দেখাই না দেখা যাক না কি করতে পারি আপনার মঞ্চে যখন আপনার নাম ঘোষণা হয়েছিল তখন ঠিক রাস্তার ওই প্রান্তে একটা শোর উঠেছিল যে ভাইব ছিল সেই ভাই এটাই আমার কাছে পরম প্রাপ্তি এটাই আমার ঠাকুরের আশীর্বাদ যে মানুষ আমাকে ভালোবাসেন আর সেই ভালোবাসা নিয়ে আমি এগিয়ে যাব হুগলির মানুষের কাছে হুগলির প্রত্যেকটি ঘরে ঘরে হুগলির প্রত্যন্ত গ্রামে এবং হুগলির প্রতিটি মানুষের পাশে গিয়ে দাঁড়াবো যদি মানুষ ভালোবাসবেন তাহলে সাথে থাকবো থ্যাংক ইউ থ্যাংক ইউ